আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শুরু করলাম 7 নম্বর অঙ্ক। কোনো মূলধন 5 বছরে যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হয়, সেই মুনাফা হারে 8 বছরে মুনাফা আসলে 26,000 টাকা হবে। মূলধন কত? প্রথম ক্ষেত্রে দুইটি আসল পি টাকা এবং মুনাফার হার সমান আর। মুনাফা আসলে দ্বিগুণ, অর্থাৎ 2p টাকা। যেহেতু আমার আসল পি টাকা, তাহলে দ্বিগুণ হলে 2p টাকা হবে। অতএব মুনাফা আসল থেকে আসল বাদ যাবে, কারণ আমার মুনাফা আসল হলো 2p minus আসল হলো আমার পি, এত টাকা। বা দুইটা পি থেকে যদি আমি একটা পি বাদ দিই, তাহলে আমার থাকে পি টাকা। সময় এন সমান আমার দেওয়া আছে এখানে 5 বছর। আমরা জানি আই সমান পি আর এন, বা আর সমান আই ভাগ পি এন। এখানে আমার মুনাফা আই এর মান আসছে পি টাকা, তা আমি আই এর পরিবর্তে লিখতে পারি P divide by P N. P P কাটা যায়, সমান এখানে মনে মনে থাকে 1, আর এন, এন হলো আমার 5 বছর, তাহলে 5 থাকে উপরে 1, আর এন এর মান হলো 5, যে আমাদের 5 বছর, অতএব আর ইকুয়াল আসে আমার 1/5 এত টাকা। আবার দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা আসল এ সমান 26,000 টাকা। সময় এন ইকুয়াল টু 8 বছর। আমরা জানি মুনাফা আসল A equal to P plus PRN বা এ ইকুয়াল টু, এখান থেকে আমি পি কমন নেই, তখন থাকে 1 প্লাস RN, বা আমার পি এর মান বের করব, পি সমান এ উপরে থাকবে 1 প্লাস RN ভাগ হয়ে যাবে, বা পি সমান আমি এখন মান বসিয়ে দিই, এর মান আমার আছে 26,000, বসিয়ে দিলাম 26,000 ডিভাইডেড 1 থাকবে প্লাস আর, আর হলে আমার আগে বের করছি 1/5 প্রথম ক্ষেত্রে বের করছি, এবং গুণ সময় এন 8 বছর সমান উপরে আমার 26,000 থাকবে ডিভাইডেড, এখানে 8-এর সাথে 1 গুণ দিলে হয় 8, আমি যদি লসাগু করি তাহলে 5, 5-এর সাথে 1 গুণ দিলে হয় 5 একে 5 প্লাস 5 5 মিলে গেছে, তা 8 একে 8 সমান আমি এখন দেখলাম উপরে থেকে 26,000 টাকা ইন্টু, এটা উল্টে ফেলি তাহলে 5 যাবে উপরে এবং 8-এর সাথে 5 যোগ করলে 13, এটা যাবে নিচে। এখানে আমি যদি 13 দিয়ে 26কে কাটি তাহলে আসবে 2, 1 2 3, 3টে 0। এখানে 5 দিয়ে আমি 2কে গুণ করি, 5 2 গুণে 10, 1 2 3, 3টে 0। সমান 10,000 টাকা। এটি আমার অ্যান্সার। 8 নম্বর অঙ্ক, 9% হারে 2,000 টাকার 10 বছরের মুনাফা 8% হারে 50,000 টাকার কত বছরের মুনাফার সমান? এখানে আসল পি সমান 2000 টাকা। সময় এন সমান 10 বছর। মুনাফার হার আর সমান 9%। এটাকে আমি যদি ভাঙাই তাহলে উপর হবে 9, নিচে হবে 100। মুনাফা I equal to আমরা কত এটা বের করব। আমরা জানি মুনাফা I equal to PRN সমান আমি পি এর মান বসিয়ে দিই। পি এর মান আমার আছে 2000 গুণ আর, আর আছে আমার 9/100 ইন্টু এন, এন হলো আমার 10 বছর। 1 0 2 0 1 0 2 0 কাটা যায়। তাহলে আমি এখানে যদি গুণ করি 9 দুগুণে 18, 1 5 0 2 0 2 0 হয়, এত টাকা। দ্বিতীয় ক্ষেত্রে আমরা জানি I equal to PRN, অতএব R equal to I divide by PN। এখানে আসল পি সমান 25,000 টাকা। সময় এন সমান 8 বছর।
এখানে আসল পি সমান 20,000 টাকা, মুনাফা আই সমান 19,500 টাকা, যেটা আমরা প্রথম ক্ষেত্রে পেয়েছি। অতএব মুনাফার হার, তো আমরা এখানে R equal to I by P N পেয়েছি। এখন আমরা মান বসিয়ে দিই। অতএব আর সমান আই এর মান পেয়েছি আমরা 19,500, পি এর মান বসিয়ে দিই 20,000 টাকা ইন্টু এন, এন হলে আমার 8 বছর, 8। এখন যদি আমরা এটা কাটাকাটি করি তাহলে দেখা গেছে আমাদের থাকে উপরে 39, নিচে 3 2 0 320। তোমরা কাটাকাটি করে নিবা। এখানে আমাকে শতকরা আসতে হবে। তো শতকরা আসলে আমার এখানে 39 নিচে 3 2 0 থাকবে ইন্টু 100% সমান উপরে হয় আমার, যদি আমরা এটা গুণ করি একত্রে এবং শতকরা পার্সেন্টেজ করি তাহলে আমরা লিখতে পারি 3900 ভাগ 320 এত পার্সেন্টেজ সমান, এই শূন্য শূন্য কেটে দিই, 32কে 2 দিয়ে কাটি তাহলে আমার 16। তো এটাকে যদি আমি কেটে দিই তাহলে আমার আসবে 195। তাহলে আমি এখন উপরে পেলাম 195 বা নিচে পেলাম 16, এটা পার্সেন্টেজ সমান। আমি এখন যদি এটাকে ভাগ করি তো আমার ভাগফল আসবে 12.187, তোমরা ক্যালকুলেটর করে নেবা, 5 এত পার্সেন্টেজ। অতএব নির্ণয় মুনাফার হার এত প্রায়, এটি আমাদের অ্যান্সার।